হ্যালো বন্ধুরা, SG Bangla Dhadha চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকে আবারও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু নতুন নতুন মজাদার ধাঁধা, যে ধাঁধাগুলো তোমরা খুব সহজেই চাইলে কমপ্লিট করে উত্তরটি দিতে পারবে। তার জন্য তোমাদেরকে একটু চিন্তাধারা করতে হবে, একটুখানি মস্তিষ্কটাকে খাটাতে হবে। আর হ্যাঁ, প্রতিটি প্রশ্ন করার পর 10 সেকেন্ডে একটা টাইমার চালু করে দেওয়া হবে। তাহলে শুরু করছি। আচ্ছা, তাহলে বলো তো বন্ধুরা, 10-এর সাথে কখন 3 যোগ করলে উত্তরটি 1 হবে এবং সেটি সঠিকও হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে উত্তরটি হবে ঘড়িতে 10-এর সাথে 3 যোগ করলে 1 হয়। বন্ধুরা, প্রশ্নটিকে ভালো করে ভাবো, কোন মাস ক্যালেন্ডারে নেই? আবারও বলছি, কোন মাস যেটি ক্যালেন্ডারে নেই, বলো তো দেখি।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সমাস। কি তাই তো বন্ধুরা? আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, 3টি আম আধা ঘন্টা পর পর খেতে মোট কত সময় লাগবে? তোমরা কি কেউ বলতে পারবে এই প্রশ্নের উত্তরটি কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
যারা যারা এই প্রশ্নের উত্তরটি জানো তারা অবশ্যই উত্তরটি কমেন্টে লিখে দাও, আর যারা এখনও জানো না তাদেরকে বলে রাখি উত্তরটি হবে 1 ঘন্টা। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন ফুল দিয়ে কোনোভাবেই মালা গাঁথা সম্ভব নয়? তোমরা কি বলতে পারবে সেটি কোন ফুল? দেখি কতজন বন্ধুরা আছে যারা এই প্রশ্নের উত্তরটি সঠিক দিতে পারে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটি সঠিক উত্তরটি হবে এপ্রিল ফুল। তাই তো বন্ধুরা? বন্ধুরা বলো তো দেখি, জলের জীব নয় তবুও তাকে জলেই দেখা যায়, হাত নেই পা নেই তবুও সাঁতার কেটে বেড়ায়।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সাপ। এবারে বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস যা আমরা দুইবার ফ্রিতে পেয়ে যাই কিন্তু তৃতীয়বার টাকা খরচ করেই তাকে কিনতে হয়? তোমরা কি বলতে পারবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা আমি না, শুধুমাত্র তোমরা বলবে, সেটাও আবার আমার নিচে কমেন্ট বক্সে। তো তাড়াতাড়ি যাও, কমেন্টে গিয়ে সঠিক উত্তরটি লিখে জানাও। আর আজকের এই প্রশ্নগুলোর মধ্যে তুমি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও। আর হ্যাঁ, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye.